এই কার্ডিও মাশরুমটা কনজিউম করলে যে অতিরিক্ত অবাঞ্ছিত যে চর্বিগুলো আছে, এগুলোকে ছেড়ে ফেলে, এক কথায় হার্ট ব্লকেজ আসলে ধীরে ধীরে চলে যায়। কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, LDL কমিয়ে বন্ধু কোলেস্টেরল HDL বাড়িয়ে কার্ডিও মাশরুম হৃদরোগীদের জন্য প্রশান্তির দুয়ার খুলে দেয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। আমি মাশরুম নিয়ে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গবেষণা করেছি। আমার থিসিস টাইটেল ছিল Proportion of glycemic status and lipid profile among mushroom consumer and non consumer. আমরা গবেষণা করে দেখেছি যে মাশরুম আমাদের রক্তের স্রোতে যে অতিরিক্ত চর্বি থাকে, এই চর্বিগুলো কমিয়ে দেয়। কারণ মাশরুমে রয়েছে 2.8% lovastatin, that means HMG CoA, 3 hydroxyl 3 methyl glutaryl coenzyme A, যেটা কোলেস্টেরল লেভেলকে কমিয়ে দেয় এবং শত্রু কোলেস্টেরল LDL, যার অক্সিডেশনের ফলে ক্লট ফরমেশন করে, that means heart blockage তৈরি হয়, সেই শত্রু কোলেস্টেরল LDL কে কমিয়ে দেয় এবং বন্ধু কোলেস্টেরল HDL বাড়ায়। HDL এর কাজ হলো করোনারি আর্টারির যে এন্ডোথেলিয়াল লেয়ার আছে, তো যে কোনো রক্তনালীর এন্ডোথেলিয়াল লেয়ারকে সে পরিচ্ছন্ন করবে এবং রক্ত চলাচল বাড়িয়ে দেয়। মাশরুম কনজিউম করার ফলে বন্ধু কোলেস্টেরল HDL বাড়ায়। HDL high density lipoprotein, এটা যখন বৃদ্ধি পায় তখন করোনারি আর্টারি এন্ডোথেলিয়াল লেয়ারের ভিতরে যে অতিরিক্ত অবাঞ্ছিত যে চর্বিগুলো আছে, এগুলোকে ছেড়ে ফেলে, এক কথায় হার্ট ব্লকেজ আসলে ধীরে ধীরে চলে যায়। এই জন্য এই কার্ডিও মাশরুমটা কনজিউম করলে আপনার হার্টের সুস্থতা ফিরে আসবে, এক কথায় হার্টের সুস্থতা বৃদ্ধি করে, কর্মক্ষমতা। আর এছাড়া LDL এর পাশাপাশি এটা ট্রাইগ্লিসারাইড কমায়, কারণ মাশরুম একটা আঁশ জাতীয় খাবার, এতে 10% সলিউবল ফাইবার রয়েছে এবং চিটোসান এগুলো রয়েছে। এগুলো খাওয়ার কারণে ট্রাইগ্লিসারাইডটা কমে যায়, হার্টকে সুস্থতা দান করে। আসুন জীবন সাজাই, জীবন বাঁচাই। আল্লাহ হাফেজ।